ওলামায়ে কেরাম যেই পরিমাণ আপনাদের পেছনে দৌড়াচ্ছেন, দিন নেই রাত নেই, রোড অ্যাক্সিডেন্ট হয়ে কতজন দুনিয়া থেকে চলেই গেছেন, কেউ বা অসুস্থ হসপিটালে আছেন, দিনের জন্য দৌড়াচ্ছেন। আমাদের এই ময়দানের একজন বীর মুজাহিদ হজরতুল আল্লাম মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি দামাত বারাকাতুহুম কয়েকদিন এই কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছেন, হসপিটালে আছেন কয়েকদিন ধরে। আল্লাহ কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামতকে বাড়ায়া দেন। চলার পথে আল্লাহ সমস্ত ওলামায়ে কেরামদেরকে হেফাজত করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় আসছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে এবং আপনাদের দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারা শুনেছেন। এতগুলো মানুষ আমিন বললে ফেরত যাবে না। আমি দোয়া করি আপনারা মহব্বতে আমিন বলবেন, আল্লাহর মহব্বত নিয়ে। উলামায়ে হযরতদের কথাগুলো সহি তরিকায় সবাইকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বাড়ায় দেন। ফেসবুকে লেখার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যারা উলামায়ে কেরামদের ইজ্জতকে নষ্ট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। এই দোয়াগুলো কেন করতেছি? কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না। কি আসবেন? কিয়ামত পর্যন্ত আমগো দিলে চাইলেও আর কোনোদিন সাহাবায়ে কেরামকে পাবো না। পাবেন?
ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফিঈ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সহ আমরা কাউকে আর পাব? যাদের মাধ্যমে মানুষগুলো জান্নাতি মানুষে রূপান্তরিত হতো, আজকে সেই মুরব্বীদেরকে আমরা হারিয়ে ফেলতেছি। আমরা যাদেরকে পেয়েছিলাম তারাও এক এক করে সব বিদায়, এক এক করে সব চলে যাচ্ছেন। হাটহাজারীর হুজুরকে পেয়েছিলাম, তারা ছিলেন আমাদের দেশ ও জাতির জন্য একটা ছায়া স্বরূপ ঢাল। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, বাইতুল মুকাররমের খতিব মরহুম ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই, charmonai র জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, এরকম বড় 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 ব্যক্তিদেরকে আজ আমরা হারিয়ে কেমন এক অচেনা জমিনের মধ্যে আমরা বসবাস করতেছি। অতএব যারা আছেন, কিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের পথ খুঁজে পাওয়ার একমাত্র ঠিকানা ওলামায়ে আহলে হক, এর বিকল্প আর কোনো পথ নেই। এজন্য দোয়া করা দরকার ওলামায়ে কেরামদের হায়াত আল্লাহ বাড়ায় দেন। আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি। খালাকাল ইনসান, রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট তারা যারা কোরআন শিখে অন্যদেরকে শিক্ষা দান করেন। কোরআন শিখা এবং অন্যকে শিখানো, কোরআনের মাসআলা শিখা অন্যকে মাসআলা শিখানো, কোরআনের তেলাওয়াত শিখা অন্যকে, কোরআনের অক্ষর শিখা অন্যকে অক্ষর শিখানো, এটা হলো সৃষ্টির শ্রেষ্ঠ কাজ। এই কাজের সাথে যারা জড়িত এরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। এই সৃষ্টির শ্রেষ্ঠ মারকাজ হলো সর্বোৎকৃষ্ট মাদ্রাসা, আর এই মজলিস হলো শ্রেষ্ঠ মজলিস। কারণ এখানেও কোরআন হাদিসের কথাই শোনানো হবে, অজানা জিনিস আমরা জানতে পারবো, আমলের জন্য দিল তৈরি হবে। আল্লাহ সবাইকে কবুল করেন। আয়াতের অর্থগুলো যে বললাম, যেই প্রেক্ষাপটে আল্লাহ আয়াতগুলো অবতীর্ণ করেছিলেন, প্রেক্ষাপট ছিল অত্যন্ত কঠিন। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন। ফেরেশতারা অল টাইম আল্লাহর তসবিহ পড়ে, এক সেকেন্ডের জন্য কখনো তারা গুনাহ করে না, করবে দূরের কথা, গুনাহ চিনেই না। এরা সর্বাবস্থায় কার প্রশংসা করেন? এরপরেও তারা শ্রেষ্ঠ না। জিনেরাও শ্রেষ্ঠ না, একমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সর্বোচ্চ সম্মানের আসনে যারা সমাসীন হয়ে আছেন এরা কারা? মানুষ। এই যে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন কে? তাহলে ফেরেশতারাও শ্রেষ্ঠ না, জিনেরাও, মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ। এই যে আল্লাহ শ্রেষ্ঠত্বের মর্যাদা দিলেন, এটা কি অস্থায়ী না স্থায়ী? বলেন। আপনাদের জানা থাকলে বলবেন, আল্লাহ পাকের এই স্থায়ী সিদ্ধান্তকে মানে নাই কে? নাই, জানা নাই? ইবলিস মানে নাই। আল্লাহ মানুষকে এত সম্মানের দিয়েছেন, এত মোহাব্বত করে দিয়েছেন, সম্মান দিয়েছেন, মোহাব্বত আছে বিদায়। কথা ঠিক না? কারোর সাথে দুশ্মনী থাকলে কি এত সম্মান কেউ দেয় কি? আল্লাহ যে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সম্মান দিছেন, এটা স্থায়ী। আল্লাহ দিছেন মোহাব্বতের কারণে। আল্লাহ এই পরিমাণ আমাদেরকে মোহাব্বত করেন, এর হাজার ভাগের এক বিন্দু মোহাব্বত আল্লাহ আর কাউকে করেন না।
না জিনকে করেন না ফেরেশতাকে করেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমার বয়ান কি আপনারা আজকে নতুন শুনতেছেন মনে হয় না? আগে শুনছেন? এই যে গজবের মোবাইল নিয়ে এত আপনাকে বলি, লজ্জা হয় না? কি বয়ান শুনে আপনারা যে কামটা করতেছেন এটা আসলে কাম না, এটা একটা আকাম করতেছেন বয়ে বয়ে। আচ্ছা, আমার কথায় কোনো সন্দেহ আছে না? আপনারা ঠিক বলার পরে সঠিক হবে। আজকে একটু ভদ্রতা বজায় রাখেন তো, একটা আওয়াজ দিবেন না, ঠিক বেঠিক কিছু বলার দরকার নেই। হ্যাঁ, সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ এগুলো কোথাও বলার প্রয়োজন হলে বলবেন ভদ্র বাবার ভদ্র সন্তানের আওয়াজে। ভদ্র সন্তানরা চিল্লায় না। হ্যাঁ, চিল্লাইবেন ইমানের চিৎকার, সেটা বেঈমান বাতেল ভণ্ড নাস্তিকদের মোকাবেলায় যখন রাস্তায় নামবেন তখন, এখন না। এখন আওয়াজ দিবেন স্বাভাবিক, যেই আওয়াজে সওয়াব হবে। সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ বললে সওয়াব হবে, ওই সমস্ত জায়গা বুঝা আওয়াজ দিবেন। পারবেন না একটু ইনশাআল্লাহ? তো কি কথাটা বলতেছিলাম, একটা প্যাচ লাগাই দিছেন, মোবাইল লইয়া হাতের মধ্যে আবার লাইট জ্বালায় রাখছেন। আল্লাহ আপনাদেরকে বুদ্ধি শুদ্ধি কবে দিবে? আপনি কি কামটা করেন মোবাইল নিয়ে বুঝান তো আমার একজনে জ্ঞানী মানুষ, সর্বোচ্চ জ্ঞানী কি বলবে, হাফিজ ভাই আপনার ভক্ত আমরা, বয়ানটা রেকর্ড করতে চাই, এই তো বুঝাইবেন, আর তো কোনো সুন্দর জবাব আপনার কাছে নাই। কিন্তু আপনি পাঁচশো হাত দূরে বৈশা মোবাইলের যখন দেখাইতেছেন আমারে, আপনি এক মোবাইলওয়ালা, আপনার মোবাইলে না রেকর্ড ভালো হবে না ছবি ভালো আসবে? আসবে ভালো? বরং আপনার কাজটা নিখুঁতভাবে করতেছে মিডিয়াওয়ালারা। ফজরের পরেই যদি আপনি চান ডাউনলোড করে বয়ানটা নিতে পারবেন। এতটুকু বুদ্ধি যার নাই সে কচু গাছ খুঁজেন।
আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরও মাফ করে দেন। মহব্বতে কথা বলছি, খুব সাবধান, কথা বলতেও তো ভয়। এক তো মিডিয়া, আর একদল ওই আঙ্গুল রেডি রেখছে। এন কি কেয়ামত, কি বিয়া। আহ, এরা মাইকেরা শুনে না। আল্লাহ আপনি হেদায়াত দান করেন। পর্দার আড়ালের মা বোনেরা, আমার কলিজার যুবকেরা, একটা বেহেশতের বাগান এখানে। যতক্ষণ এই মজলিসটা চলবে ততক্ষণ আল্লাহর রহমত অবতীর্ণ হবে। মানুষ ভালো হইতে বহু সময় লাগে, কপাল পুড়তে এক সেকেন্ড লাগে না। কাকে বলবো, কে শুনবে, কে বলবে? হা, আল্লাহ যদি হেদায়াত না দেয়, সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিনও বয়ান করলে কালেমা পড়বে না, ওর কপালে হেদায়াত নেই। নবীজির বয়ানেও সে কালেমা পড়ে না। বুঝেন কত বড় বেঈমান। এরকম দুই একজন বেঈমানের নাম জানেননি? কন্ত
আবু জাহেল, আবু লাহাব,
আবু জাহাল, আবু লাহাব, আবু তালেব।
উতবা, সাইবা
হা, নবী জীবন দিয়া লাইছেন বুঝাইতে বুঝাইতে, কাম হয় না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে আবু জাহাল খায়, ওই মুহাম্মদ, নবীর নাম শুনছেন, কি পড়বেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও, এটা আজকে নতুন শুনলেন না? তা ধাক্কা দেওয়ান লাগলো কেন আমার? আহা, আফসুস, আমাদের এক মিনিটের কত মূল্য। আজকে বয়ান করতে যাওয়া দরকার ছিল উত্তরবঙ্গে, চট্টগ্রামের পাহাড়ের ভিতরে খ্রিস্টানরা মুসলমানের টাকা পয়সা দেখায় দেখায় বেঈমান বানাইতেছে, ওই পঞ্চগড়ে কাদিয়ানি বানাইতেছে। তখন যাওয়ার টাইম কই? মুসলমানের তালি দিতে দিতে বারো মাস খাওয়ার টাইম নেই, ঘুমের টাইম নেই। বয়ান কইরা কান্দা কাইটা মোনাজাত দিয়া পাও ধইরা বুঝাইয়া প্যান্ডেল থেকে বের হইতে না হইতে বেরি। খুব খুশি লাগছে না? খুব আমি খুশির কথা কইছি, তা হাসেন কেন? এটা কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তা হাসলেন কেন? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। হায় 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 হায়, তো বড় কঠিন। অথচ আপনারা মুসলমান, আমরাও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ এক নাকি দুই? আপনাদের নবী আমার নবী, কালেমা, ধর্ম, কোরআন, কাবা। দুনিয়াতে আসছি না আপনারা লঙ্গি পরে আসছিলেন? হ্যাঁ, বিদায়বেলা কাফন হবে কয়টা? কয়টা? কালার হবে আলাদা। তাবলিগওয়ালাদের কালার একরকম, পীর সাহেবদের মুরিদদের কালার ভিন্ন রকম। হ্যাঁ না সব এক? কি কি সাদা। কবরের সাইজও হবে এক, কবরের সাইজও হবে, কবরের প্রশ্ন হবে কয়টা? তাও এক। আমাকে যেই প্রশ্ন আপনাদের সেই একই প্রশ্ন।